তরুণ সমাজ যেভাবে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, এই ধরনের খেলাধুলার আয়োজন করলে আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য আছে তরুণ প্রজন্মটা জানতে পারবে আসলে নৌকা বাইচ থেকে শুরু করে হাডুডু আরও বিভিন্ন রকম খেলাগুলো আছে যেগুলো ধরেন যে এগুলো একদম বিলীনের পথে। এখন ধরেন একটি স্মার্টফোন চলে আসছে, এই স্মার্টফোন আসার ক্ষেত্রে নতুন প্রজন্ম এবং যুবক সমাজ এক ধরনের নেশা পর্যায়ে চলে গেছে, একদম খারাপ নেশা বলেন, ফোনেও একটা নেশার সৃষ্টি হয়ে গেছে। তো ওখান থেকে বের হয়ে আসতে চাইলে আসলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, এগুলো খেলা যে আসলে ঐতিহ্য, আমাদের বাপদাদারা যে এই খেলাগুলো খেলে আসছে এবং বিনোদন এইটা যে অনেক বিনোদন দিয়ে থাকে, সেটার বিকল্প আসলে নাই। আসলে এগুলো খেলা প্রত্যেক বছর এবং প্রত্যেকটা মৌসুমে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ইউনিয়নে হওয়া উচিত আমি মনে করি।
এরকম একটা আয়োজন আমরা চাই যে এখন মাঝে মাঝে হচ্ছে, হ্যাঁ, আমরা চাই যে প্রতি বছরে 4 থেকে 5 বার হোক এবং পানির সিজনে যেটা বৃষ্টির সিজন সেটাতেও হোক। এবং এই খেলাটা দেখে গ্রাম বাংলার যে ঐতিহ্য হারাই যাচ্ছিল, আমরা যে খেলাগুলো 90 দশকে শুনে এসেছি, তা সেই খেলার ভিতরে একটা খেলাই হচ্ছে এই যে আমাদের নৌকা বাইচ খেলা। এই খেলাটা আমরা চাই বারবার হোক, কারণ জনগণ সম্পৃক্ত হচ্ছে, সকলের সাথে দেখা হচ্ছে, পুরাতন মানুষজনের সাথে দেখা হচ্ছে, অনেক বয়স্ক লোক এই খেলাটা খুব পছন্দ করে। আমরা চাই শুধু প্রবীণরা, আমরা নবীনরাও চাই এবং আমাদের পরবর্তীতে যারা প্রজন্ম আসবে সেই প্রজন্ম যেন অবশ্যই এইরকম নৌকা বাইচ খেলা দেখে এবং অংশগ্রহণ করে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
অত্যন্ত জাঁকজমকপূর্ণ ছিল এবং খুবই চমৎকার। এটি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটি খেলা। আমি সরাইলবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এ ধরনের খেলা যেন আগামী দিনে এটা কন্টিনিউ থাকে, যাতে করে হাজার হাজার মানুষ আজকে যেমন খেলা দেখলো, আগামীতে যেন এই খেলা উপভোগ করতে পারে।
এখানে হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছেন এবং সুশৃঙ্খল সন্তুষ্টভাবে তারা উপভোগ করেছেন। আমরা তার জন্য কৃতজ্ঞ এবং আনন্দিত।
এটা একটি প্রাচীনতম ঐতিহ্যবাহী খেলা। এটা আমাদের বাংলাদেশ থেকে প্রায় বিলীন হওয়ার পথে। এজন্য আমরা নওগাঁ জেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠন এবং ইতিমধ্যে হাসাইগাড়ি বিএনপি নেতাকর্মীরা এবং আজকে যে আয়োজন করেছেন আমাদের শিকারপুর ইউনিয়ন বিএনপি নেতাকর্মীরা, এটা আমরা যে এই যে হারিয়ে যাওয়া যে ঐতিহ্যবাহী খেলা, এটা যেন পুনরায় আবার সারা বাংলাদেশে আমাদের এই আজকের এই এখান থেকে দেখে সবাই যেন আবার নতুন করে উদ্যোগ নিয়ে এই ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ খেলা, যেটা ইতিমধ্যে বিলুপ্ত হওয়ার পথে, এই ঐতিহ্যবাহী খেলা যেন সবাই সারা বাংলাদেশে আবার চালু করে এবং এই ঐতিহ্যবাহী খেলাটা যেন আবার নতুন আঙ্গিকে নতুন রূপে শুরু হয় সারা বাংলাদেশে, এজন্যই আমাদের এই আয়োজন করা হয়েছে।
হাজার হাজার মানুষ, অন্তত 15-20 হাজার মানুষ এই নৌকাবাজ আজকে উপভোগ করেছে। আপনারা দোয়া করবেন আমরা যেন আমার জেলার নেতৃবৃন্দ, থানা বিএনপির নেতৃবৃন্দ আমাদের আল্লাহ পাক যেন সুস্থ রাখে, সুস্থ রেখে আগামী দিনে যেন আমরা গ্রাম বাংলার যে ঐতিহ্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান যে আমাদের নির্দেশ দিয়েছে, আমাদের জাতীয়তাবাদী দল গ্রাম বাংলার সমস্ত ঐতিহ্য ধরে রাখার জন্য যে নির্দেশনা দিয়েছে, আমরা যেন সেই কাজগুলো আমরা যেন সবাই মিলে একসঙ্গে করতে পারি, এই জন্য আপনারা দোয়া করবেন। আপনারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, এই জন্য জেলা বিএনপির পক্ষ থেকে, থানা বিএনপির পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।